সে সস নাই দেখ।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আর সবাইকে জানাচ্ছি শীতের সকালে শুভেচ্ছা। দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে ঠান্ডা। জাস্ট এরকম ওয়েদার কিন্তু কিছুদিন যাবতই ছিল। সো ওই কয়টা দিন তো আমি ভিডিও করতেই পারি নাই, আর এডিট করতেও মন চাচ্ছিল না। সারাক্ষণ মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের নিচে এরকম অবস্থা, রান্নাও তো করতে মন চাচ্ছিল না। আসলে এত পরিমাণে ওয়েদার বাজে ছিল যে বাচ্চাদের স্কুলেও পাঠাচ্ছিলাম না, আর একটু অন্য কাজেও ব্যস্ত হয়ে পড়েছিলাম। এটার কারণেই হচ্ছে এত লং একটা গ্যাপ। সো আর এই যে এই লিভিং রুমটাতে আমি অ্যাকচুয়ালি এডিটিং করি, আর এই রুমটাতে অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই খোলামেলা। সো এটার কারণেই আমার এই রুমে তো টোটালি আসা হতো না কিছুদিন যাবৎ। আর ওই সাইডের রুমগুলোতে যেহেতু রুম হিটার ইউজ করা হয়, যেহেতু বেবি আছে, সো যে সাইডে রুম হিটার ইউজ করা হয় ওই রুমটাতেই বেশিরভাগ থাকা হয়। এটার কারণে এই সাইডে তো আসাই হতো না।
দাও আমাকে, দাও মাফিন, আমাকে দাও, দিবা আমাকে মাফিন দিবা? ইয়েস, কার হ্যাপি বার্থডে?
আর এই ভিডিওটা আর একবার রিপিট করা হচ্ছে, কারণ গত যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওটাতে কোনো সাউন্ড টাউন্ড কিছুই ঠিক ছিল না। আসলে ব্ল্যাঙ্কেটের নিচে এডিটিং করলে যেটা হয় আর কি। সো নতুন আর কোনো ভিডিও নাই আমার কাছে। কয়েকটা দিন অন্য আরেকটা কাজে বিজি ছিলাম, বাট সেটাও আপনাদের সাথে শেয়ার করব ভেরি সুন। আর এটা হচ্ছে আসিয়া যেহেতু সুইমিং পুলে এতবার নেমেছে এই 2-3 মাসে, মানে এক্সাম হয়ে যাওয়ার পরে, এটার কারণে একটু স্কিন ডার্ক হয়ে গিয়েছে, তাই জন্য ভাবলাম যে একটু স্কিন কেয়ার করা যাক। এখানে ছিল বিটরুটের রস আর হচ্ছে দুধ আর মধু, আর কি দিয়েছিলাম, লেবুর রস। সো এগুলাই দিয়েই একটু স্ক্রাব করে নিলাম গোসলের আগেই। সো এটা দিলে সানট্যান রিমুভ হয়। সো এটার কারণে আপনারাও ট্রাই করতে পারেন।
স্টার্ট।
আমি আজকে সুইমিং পুলে নেমেছিলাম, তাই আমি কালো হয়ে গেছি। তারপরে সি বিচে যেতে হবে, কালোই থাকতে হবে।
লিপসে দাও, তাহলে লিপ পিঙ্কস হয়ে যাবে।
আর এই যে আমরা পিকনিক করেছিলাম সেটারই কিছু কিছু ক্লিপ হচ্ছে শেয়ার করলাম। আর এগুলো ছিল বেসিক্যালি গত বছরের, বাট আমার ফোনের স্টোরেজ অলমোস্ট ফুল হয়ে গিয়েছে। ফোনটা ক্লিয়ার করতে গিয়েই আমার চোখে পড়লো, অ্যান্ড then ভাবলাম যে এটাও শেয়ার করে দিই। সো আমার শেয়ার করাই হয়নি এটা। সো দিনটা অনেক ভালো কেটেছিল, অনেক মজা করেছিলাম সবাই মিলে।
আমাদের এলাকায় কেউ কেউ আমার আম্মুর আন্টি বলে, আমি আবার তাদের হ্যাঁ খেলো।
আসলে এরকম মাটির চুলোয় রান্না খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সো এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। আর আসলে আমার ল্যাপটপেরও একটু প্রবলেম হয়েছিল, এটার কারণে সাউন্ডের একটু প্রবলেম দিচ্ছে, এটার কারণেই আমি এতদিন ধরে এডিটিংও করতে পারছিলাম না। তো সব মিলিয়ে লং একটা গ্যাপ, I think আবারও হচ্ছে রেগুলার হয়ে যাব ইনশাল্লাহ। সো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনে অবশ্যই হিট করতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিন্তু ভিডিও আসতেছে। সো
পেট ভরে যাচ্ছে, দেখতে হবে না কি কোন কোন রাঁধুনি।
আর রান্নাটা অনেক বেশি মজার ছিল। আর এদিকে তো আয়াস যেহেতু এক বছর আগের ভিডিও, সো সব মানে পিচি পিচি ছিল, এখন আবার সবাই বড় হয়ে গিয়েছে।